এই টার্মগুলো একদম ফ্রি, আপনি ফ্রিতে যা মন চায় মানে ফ্রি ট্যুর দিতে পারবেন, কোনো টাকা লাগে না। হ্যাঁ, আমার সাইকেলের জন্য আমার নীল দাগ দেওয়া হয়েছে, মানে আমার সাইকেলের রাস্তা একদম ক্লিয়ার। হ্যাঁ, চলেন আমরা যাই, here you go. এটা মূলত আমাদের রাস্তা সাইকেলের জন্য, আমরা ওইখান দিয়ে যাবো না, ওইখান দিয়ে গেলে ঠাস করে মেলে দিবে। <laughs> মানে এখানে আসার পরে আমার একটা শখ ছিল, হ্যাঁ, যে এখানে একটা বাইক কিনবো। যদিও এখানের বাইকের লাইসেন্সটা অনেক বেশি টাফ। এরপরে বলি যে ওয়েদার এত সুন্দর ওয়েদার, সো একটা কাজ করি, ঘোরার জন্য হলেও একটা সাইকেল কিনি। সো এইটা ইলেকট্রিক, এটা হচ্ছে e-bike, ইলেকট্রিক বাইক। এটা কেনার ওয়ে ছিল না, বাট আমি মজা করে অজিমের সাথে মজা করতে করতে একটা প্রাইস বলি, ওরও প্রাইস পছন্দ হয়ে যায়, আর আমারও মোটামুটি অল ওভারঅল ভালো লাগে। যদি খেয়াল করেন উনি কিন্তু তেমন একটা দিন চালায়নি। এই দেখেন টায়ার যদি খেয়াল করেন একদম নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে তেমন ইউজ করে নাই। হ্যাঁ, সো কন্ডিশনটা অনেক ভালো মনে হয়েছে। হ্যাঁ, সো এইটা নর্মালি আপনার বাইক বললে চলে। আর ও এত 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 ভালো অজিমেটা কেন বলে এই দেন, মানে ও যে ubber করতো, হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ আমারে। এই দেখেন সব পাওয়ার ব্যাংক হইতে শুরু করে A to Z power bank, এগুলো কিন্তু এক্সট্রা কিনা লাগে। হ্যাঁ, এই হেলমেট, আবার ওই ডেলিভারি করতো ব্যাগ, আবার ওই ডেলিভারি জ্যাকেট, উবারের জ্যাকেট সব দিয়ে দিছে সব। হ্যাঁ, A to Z চার্জারও আছে ভিতরে। সো কমপ্লিট প্যাকেজ দিয়ে দিছে। আর কার কাছে কেমন লাগতেছে বাইকটা আমাকে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আসি এটা কত প্রাইস নিছে। সো অনেস্টলি বলতে গেলে ওনার প্রাইস আছে ভিতরে, এটা উনি কিনছে ধরেন 1950 না কত ছিল এটার প্রাইস দেখলাম ওই রিসিটে, 1950 দিয়ে কিনছে। তা আমি ওনাকে প্রথম 900 বলি, তো উনি বলছে 1000। তো এরপরে ওনাকে আমি মোটামুটি 950 দিয়ে এই বাইকটা নিয়ে নিই। আর এটার মজাটা দেখাইতেছি এখন আমি। হ্যাঁ, আমাকে দুইটা চাবি দেয়, এই দেখেন এটা চাবি, এটা হইলো সব, এটা থ্রুতেই এটা কন্ট্রোল হবে। এই ছোট্ট একটা কি আছে, এই দেখেন অন হয়ে গেছে, এই দেখেন অন হয়ে গেছে। আর আরেকটা মজা হইতেছে এটার স্পিড অলমোস্ট 50 প্লাস। হ্যাঁ, আর এটা হইতেছে লক। হ্যাঁ, এই দেখেন একটা লক বাটন আছে, এই দেখেন। হ্যাঁ, এখন আপনি চাইলে এটা সরাইতে পারবেন না। এই দেখেন এই লক হয়ে গেছে না, আপনি এই দেন টাচ দেন, দেখছেন, এটা আপনি লড়াইতেও পারবেন না, এটা সব অনলাইন। আর এই দেখেন পুরো সাইকেল লক হয়ে গেছে, আপনি কিন্তু দুই হাত দিয়ে এটা লড়াতে পারবেন না, লক হয়ে গেছে। হ্যাঁ, আবার আপনি যদি এখন টাচ হতে আওয়াজ করবে, এই দেখেন, দেখছেন, কারণ এটা হইতেছে সব অটোমেটিক। এরপরে এটা যদি ওপেন করতে চান, মাঝখানে দুইটা চাপ দিবেন, অন হয়ে গেছে। হ্যাঁ, আর এখন একটু চালাই। নর্মালি এইসব বাইক ধরেন সবচেয়ে মজা হইতেছে, ও আরেকটা জিনিস দেখে আপনাদের, এই তো এটার আরেকটা মজা কি দেখেন, এটা জাস্ট হালকা প্রেসও করা লাগে না। এই দেখেন ই বাইক এর মজাটা কি দেখেন, হালকা ডান এই আঙ্গুলটা আছে না, ডাইন হাতের এই আঙ্গুলটা জাস্ট এই দেখেন, এটা হইতেছে গিয়ার, আর এটা হইতেছে 1 2 3। হ্যাঁ, এটা হইতেছে ব্রেক। সামনে তো লাইট দেখালাম, এদিকে ফোন টোন রাখবেন আপনার, ম্যাপ, এখানে ম্যাপ ছাড়া তো ইউজ করা সম্ভব না। আর এটা হইতেছে লাইট। হ্যাঁ, আর এই দেখেন জাস্ট একটু একটু প্রেস করবেন, এই দেখেন একটু প্রেস করবেন, এটা কি পরিমাণ স্পিড দেখেন, একটু দেখাইতেছি, টানের সাথে 50 উঠা যায়, 35 40 50। ও মাই গড। সো <laughs> আমি মূলত এটা নিয়েছিলাম সিটির মধ্যে চালানোর জন্য। হ্যাঁ, সো একটা কাজ করি, আপনাদেরকে আমি সিটির মাঝখান থেকে ঘুরে নিয়ে আসি। সিটিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার ট্রাই করব। আগে আমার লক খুলতে হবে। এটা এমন সিস্টেম, আপনি লক খোলা ছাড়া এই স্টেশন থেকে বের হইতে পারবেন না। একটা কার্ড আছে, এটা নিয়ে নেবেন, এটা নিলে হয়, খেল খতম। এখন আমরা মেলবোর্ন সিটিটা ঘুরে দেখাবো উইথ সাইকেল। ওই কামটা করলো কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। সো আজকে আপনাদেরকে আমি স্পেশালি সাইকেল দিয়ে, হ্যাঁ, মেলবোর্ন সিটিটা ঘুরে ঘুরে দেখাবো। স্পেশালি মেলবোর্ন সিটিতে এত সুন্দর প্লেসটা, হ্যাঁ। সো আমার যখনই আমার সুযোগ হয়, যখনই হাতে সময় থাকে, আমি বের হয়ে যাই। সো ব্যাপার যে এদিকে রুলসগুলো যেটা, আপনি ট্রাম আসছে না, ওনাদেরকে ভালো মতো আগে যেতে দিতে হবে, হ্যাঁ, এরপরে আমাদের যাওয়ার রুলস, আদারওয়াইজ এটা।
সো এখানে নিয়ম কানুনগুলো অনেক শার্প, হ্যাঁ, আপনার চালালে হবে না। যেমন টার্ম আসছে, ওদের প্রায়োরিটিটা আগে, সবার আগে। সো ওইটা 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 যাইতে হবে, ওইটা ফার্স্ট যাইতে হবে, দেন আমাদের। হ্যাঁ, আর এইখানে সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে আপনার সাইকেলের জন্য আলাদা, টার্মের জন্য আলাদা, বাসের জন্য আলাদা, সব কিছুর জন্য আলাদা আলাদা রাস্তা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আমরা যে বাংলাদেশের <laughs> শেখ হাসিনার জন্য ভাষণ করেছিলাম না, এইটার মধ্যে করছিলাম, তো সময়টা ভালো ছিল। সো রেড চলে আসছে। আর আলো তো কম, এই জন্য মনে হয় না অতটা ভালো ভিউ আসার কথা। হ্যাঁ, এরপর আমি দেখাইতেছি যতটুকু পারি। আর এই ওয়েদারটা মূলত অনেক ভাল লাগে। এই ওয়েদারটা বেশি গরমও না, আবার অত বেশি ঠান্ডাও না। হ্যাঁ, মজার একটা ওয়েদার। সো এইসব ওয়েদারে আবার ট্যুর দিয়ে, আপনার ট্যুর দিবেন না, ট্যুর দিয়ে অনেক মজা পাওয়া যায়। সো আমরা যেমন বাংলাদেশে থাকতে বলি না, ঢাকা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে ধরেন মেলবোর্ন ফ্লিন্ডার স্ট্রিট বলে এটাকে। সো এইটাও মোটামুটি অনেক নাম করা এইখানে। হ্যাঁ, এইখানে মোটামুটি অনেক নাম করা, স্পেশালি যা পর্যটকরা যখন আসে না এইখানে মাস্ট বি এখানে আসেই, কারণ এখানে দেখার মতো অনেক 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 কিছু আছে এখানে। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে করতেছে কি, ও সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই সিটির মধ্যে আছে না টার্ম, এই টার্মগুলো একদম ফ্রি। আপনি ফ্রিতে যা মন চায় মানে ফ্রি ট্যুর দিতে পারবেন, কোনো টাকা লাগে না। হ্যাঁ, তো এটা হলো সবচেয়ে মজা। ভিউটা সুন্দর, ওয়েদারটা সুন্দর, অন্যরকম ফিল পাওয়া যায় আর কি, যেটা গাড়ির মধ্যে কোনো মতে পাওয়া যায় না, কারণ গাড়িও হলো আবদ্ধ, এটা মোটামুটি মজা পাওয়া যায় না। হ্যালো, তো এখানে মানুষগুলো অনেক মানে অনেক বন্ধু সুলভ যেটাকে বলে আর কি। ধরেন আপনার আছে না অনেকেই ইগো টাইপের কিছু না, আপনি যদি কথা বলেন আপনার সাথে কথা বলে ট্রাই করবে, এমন না যে ইগো দেখা পড়া থাকবে। আর ওনারাও ধরেন সাইকেল চালানো অনেক পছন্দ করে, আমি তো নিছি ইলেকট্রিক বাইক, ওরা আবার ইলেকট্রিক বাইক পছন্দ করে না, ওরা পছন্দ করে এই তো ধরেন পায়ে যে পেডাল বাইকগুলো সাইকেলগুলো আছে না, নর্মালি এখানে ওনারা সাইকেল বলে না, এখানে ওনারা বাইক বলে। সো ওরা এগুলা চালাতে আবার অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, না, এখানে কিন্তু লাল দাগ, কিন্তু সমস্যা হয়েছে আমার সাইকেলের জন্য আমার নীল দাগ দেওয়া হয়েছে, মানে আমার সাইকেলের রাস্তা একদম ক্লিয়ার। হ্যাঁ, সো আমি ওইটা অনুসরণ করব। ও তো এরপর ও তেমন, এই দেখেন কেমন লাগে দেখেন, এইসব মানুষের জন্য এমন অবস্থা দেখেন, রুলস নাই, রেগুলেশন নাই, লাল দাগ কিন্তু টান দিয়ে দিচ্ছে। আমি নিশ্চয়ই এটা হয় ইন্ডিয়ান নাহলে বাংলাদেশি, কারণ ওগুলা ছাড়া এমন কেউ করে না। ওটা ওদের কাজ, এটাই ওদের কাজ। হ্যাঁ, এটাই ওদের কাজ। কারণ এই দেখেন সামনে একটা আছে, ওই ও কোন কোন দেশে জানি, দেখি কথা বলতে পারি কিনা, ও কিন্তু ঠিকই রুলস মানতেছে, ঠিক মতো চালাইতেছে। আমরা বাংলাদেশি যেমন ছিলাম এখানে আইসাও তেমন, কোনো রুলস নাই, নিয়ম নাই। এখানে আইসাও আমরা বাংলাদেশ করে ফেলতেছি। আপনাদের সামনে দেখছেন লাল দাগ, এখন যদি পিছনে আইসা একটা গাড়ি মাইরা দেয় দোষ হবে কার? গাড়িওয়ালার, বুঝছেন? <laughs> এটাই হইতেছে আমাদের মতো অবস্থা। এই দেখেন সামনে লাল দাগ, উনি কি যায় নাকি খাড়ায় একটু দেখেন তো। ওর নামে সুনাম করলাম আমি, ওই মানিজ্যটা দিল না। এই বেটা, তোর নামে আমি সুনাম করলাম, তুই রুলস মানস, এখন তুইও তো লাল দাগের ভিতরে দৌড় দিছস। দেখি ওর সাথে কথা কয় কোন দেশে একটু দেখে লই, মানিজ্যটা একটু দিল না। আরে গেছে গা, কথা বলতে পারলাম না। ও যদি আমরা যাবো সোজা, এই জন্য আমাদেরকে ওইটা ফলো করতে হবে। সেটা হচ্ছে পাবলিক বাথ, আপনি জানেন সরকারি বাথ যেটা বলে আর কি, আপনি মন চাইছেন এখানে আইসা গোসল করতে পারবেন। তো এই জায়গাটা সুন্দর অনেক। হ্যাঁ, এখন ছাড়ছে, চলেন আমরা যাই। Here you go. এটা মূলত আমাদের রাস্তা সাইকেলের জন্য, আমরা ওইখান দিয়ে যাবো না, ওইখান দিয়ে গেলে ঠাস করে মেলে দিবে। তো এটা হচ্ছে আমাদের রাস্তা সাইকেল। ও কি যে মজা লাগতেছে। তো আমার কাছে যখন সময় পায়, বুঝছেন, আমি আবার তো জানেন একটু ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করি। তো যখনই পাই আমি সাইকেল নিয়ে বাইক নিয়ে বের হয়ে যাই। করতেছে কি বুঝলাম না এখন কাহিনী। ও হো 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 হো। আকাশ এখন মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের ঝঞ্ঝ। আর সাইকেল দিয়ে মোটামুটি কেমন লাগতেছে স্পেশালি মেলবোর্ন সিটি আমাকে একটু জানাবেন। আর এই টাইপের কি ভিডিও লাগলে ওইটা আর লাগবে কিনা ওইটা আমাকে জানাবেন, <laughs> আমি চেষ্টা করব। কারণ ঘুরে ঠিক আছে, সব ভিডিও তো করা হয় না, বুঝতে পারছেন? তো আমি ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য। সো আমার জন্য ইয়া করে দিছে, ওর একটা thank you দিছে, বুঝছেন? ও আমার জন্য সাইড করে দিছে, চাইলে কিন্তু আগে ঢুকে যেতে পারতো, কিন্তু ঢুকে নাই। আকাশ এখন মেঘলা, যেও না একলা, এখন নামবে অন্ধকার। I am confused. এটা পোলা না মাইয়া? এই সাইকেলগুলো চালানোর মজা আবার আরেকটা, বুঝছেন? ওর মনে হয় বাচ্চা টাচ্চা আছে, বাচ্চার পিছনে নিয়ে ঘুরি, পিছনে সিটটা অনেক সুন্দর কিন্তু, আমার ভালো লাগছে। আর সাইকেলটা অনেক সুন্দর। সেইখানের মানুষ পারতে ওভারটেক করে না, বুঝছেন? মোটামুটি ওভারটেক করা পছন্দ করে না, আর ওভারটেক করলে এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি। সো আমি চাইলে কিন্তু ওরা ওভারটেক করতে পারতাম, কিন্তু ইচ্ছা করে করি নাই। যাক স্লো যাক, আমি 1 মিনিট পরে গেলাম, ওইটাতে তো সমস্যা নাই। হ্যাঁ, যখন আপনার সুযোগ পাবে, ও যদি আপনার দেয় সাইড, তাহলে আপনি যান, ওটাতে সমস্যা নাই। আর এইখানে সাইকেলগুলোর মজা কি, আপনার ধরেন একটা ক্লিপ থাকে, এই ডাইন হাতে একটা ক্লিপ থাকে, যদি খেয়াল করেন ডাইন হাতে একটা ক্লিপ থাকে, জাস্ট এটা প্রেস করবেন, সাইকেল দৌড় দৌড় শুরু করবে আর কি, বুঝছেন? আকাশ এখন মেঘলা যেও না। স্পিড বাড়াই, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, স্পিড বাড়াই দিচ্ছে, বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম। আকাশ এখন মেঘলা। নর্মালি আমি একটা ডেস্টিনেশনে যাচ্ছি, হ্যাঁ, তো ওই ডেস্টিনেশনে যেতে এখন আরো 12 থেকে 13 মিনিট লাগবে। থাকেন 12-13 মিনিট দেখেন। ও ও what the hell, আমার রাস্তা সাইকেলের রাস্তা ছিল এটা, আমার রাস্তা কিন্তু এটা না, আমি ভুল রাস্তায় চলে আসছি, দেখছেন? এই তো এখন উপরে উঠা যাবো। এইগুলো কিন্তু অবভিয়াসলি আপনি ফোকাস রাখতে হবে যখন সাইকেল চালাবেন না। এটা কিন্তু মেইন রোড, এটা আপনার রাস্তা না, আপনার রাস্তা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইকেলের রাস্তা। সো আপনি এই সব জায়গায় এইগুলো মেনটেন করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করতেছি, যদিও দুর্ঘটনা সব উপরওয়ালার হাতে, বাট আপনাকে তো অ্যালার্ট হইতে হবে, হ্যাঁ। সো অ্যালার্ট হইয়া চালাবেন, কোনো প্রবলেমই হবে না। আর এইখানে ভাই ভুলেও ভাই হর্ন দিয়েন না ভাই, হর্ন মানে যারা নতুন আসবেন হর্ন দিয়েন না ভাই, দেয় না, বুঝছেন? এখানে not an individual person দেখেন হর্ন দিচ্ছেন কিনা, কারণ এখানে হর্ন দেওয়া মানে গালি দেয়া, তো এখানে কেউ হর্ন দেয় না। এই জিনিসটা মোটামুটি ভাল লাগে আমার, পিসফুল।
Yeah.
Yeah.
Yeah. Yeah. I think so. I've been to one.
I think I'm
Yeah.
like it's as simple as that.
Yeah, I can't do Wendy's.
Yeah.
Yeah.
My
Yeah.
my soul says go viral.
I think I don't know, but I think it's still viral.
আকাশ এখন মেঘলা, যেও না।
ও ভুল রাস্তায় ঢুকে গেছি, ভুল রাস্তায়। নর্মালি এটা হইতেছে জগিং এর রাস্তা, এই রাস্তায় ঢুকে গেছি। যাই হোক, আস্তে আস্তে চালাই, সমস্যা হবে না আশা করতেছি। এইখানের মানুষ সবকিছু অনেক ব্যালেন্স করে করে, খেয়াল করছেন? লাইক হাঁটতেছে, জব করতেছে, সবকিছু অনেক ব্যালেন্স।
আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কার কী ধরনের টপিক নিয়ে আলোচনা করলে উপকৃত হবেন আর টপিকটাও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।